আজকে দেখাবো সৌদি আরবের সকল রেডমি ফোনগুলো বর্তমানে কোয়ালিটিফুল কীরকম আর সে সাথে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে সম্পূর্ণ আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো সৌদি আরবের সকল রেডমির নতুন ফোনগুলোর কোয়ালিটি ফুল কীরকম, সে সাথে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে আর বাংলাতে কনভার্ট করলে কত টাকা আছে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো চলুন যাওয়া যাক। তো আমি এখন মার্কেটে চলে আসলাম। তো প্রথমে আপনাদেরকে রেডমি এই ফোনগুলো দেখাই। প্রথমে আপনাদেরকে ব্যাকপার্টটা দেখাই। ফোনটার ব্যাকপার্টটার ক্যামেরাগুলো কিন্তু অসাধারণ, আপনারা দেখতে পারবেন। ফিচার সম্পর্কে আমরা পরে জানবো। তো প্রথমে আপনাদেরকে ফোনটা দেখাতেছিলাম। তো ফোনটার কোয়ালিটির দিক দিয়ে কিন্তু অনেকটাই বেশি ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন এখন আমরা ফিচার সম্পর্কে জানবো। ফোনটার মডেল ছিল Redmi Note 13 Pro Plus 5G। ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 12 GB plus 12 GB RAM ছিল, 512 জিবি সেট মেমোরি ছিল আর ব্যাটারি ছিল 5000 এম্পিয়ার, ইন্টারনেট স্পিড ছিল 5G। আর এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 1499 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে 47,968 টাকার মতো আসে। তো চলুন বাকি ফোনগুলো দেখি। এটা হলো রেডমি আরেকটা নতুন ফোন। আর এটা প্রথমে আপনাদেরকে ব্যাকপার্টটা দেখায়। ব্যাকপার্টের ক্যামেরাগুলো কিন্তু গ্লাস মারতেছে আর ব্যাকপার্টটার কালারটাও কিন্তু অনেকটা অসাধারণ। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল Redmi Note 13 Pro 5G। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 12 GB plus 12 GB RAM ছিল, 512 জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ছিল 5100 এম্পিয়ার, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস রয়েছে 1249 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে 39,980 টাকার মতো আসে। চলুন বাকি ফোনগুলো দেখাই। তো এটা হলো রেডমি আরেকটা নতুন ফোন। আর এটার ব্যাকপার্টটার ডিজাইনটা কিন্তু অসাধারণ, আপনারা দেখতে পারবেন। ক্যামেরা কোয়ালিটি ডিজাইনটা কিন্তু অসাধারণ ছিল আর ফোনটা কিন্তু হোয়াইট কালার ছিল, দেখতে কিন্তু অনেকটাই জোস ছিল। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল Xiaomi Note 12 Pro। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 8 জিবি র্যাম ছিল, 256 জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি হেলথ ছিল 5000 এম্পিয়ার, ইন্টারনেট স্পিড ছিল 4G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 729 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে 23,328 টাকার মতো আসে। চলুন রেডমি বাকি ফোনগুলো দেখি। এটা হলো রেডমি আরেকটা নতুন ফোন। আর এটার ব্যাকপ্যাকটার ক্যামেরা কিন্তু চারটা ছিল, মডেলটা কিন্তু অসাধারণ ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা এখন প্রথমে ক্যামেরাগুলো চেক করি। তো এটা যদি আমি ক্যামেরাগুলো চেক করি তাহলে দেখতে পারেন ক্যামেরাটা কতটা পরিমাণ ক্লিয়ার আর মোবাইলের আপডেটগুলো কিন্তু অসাধারণ ছিল। তো আমি প্রথমে সামনে ক্যামেরা দিয়ে আপনারা দেখতে পারবেন ক্যামেরাটা কিন্তু অনেকটাই ক্লিয়ার ছিল আর মোবাইলটা বিশেষ করে কোয়ালিটিটা কিন্তু অসাধারণ ছিল, আপনারা দেখতেই পারলেন। তো এখন আমরা ফিচার সম্পর্কে জানবো ফোনটার। এই ফোনটার মডেল ছিল রেডমি 14C। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 8 GB plus 8 GB RAM ছিল, 256 জিবি সেট মেমোরি ছিল। এই ফোনটার ব্যাটারি হেলথ ছিল 5160 এম্পিয়ার, ইন্টারনেট স্পিড ছিল 4G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 549 রিয়াল সৌদি রিয়াল, বাংলার কনভার্ট করলে 17,588 টাকার মতো আসে। চলুন বাকি ফোনগুলো দেখি। এটা হলো রেডমি আরেকটা নতুন ফোন। আর এই ফোনটার ব্যাকপার্টটা কিন্তু অসাধারণ গ্লাস মারতেছে, আপনারা দেখতে পারবেন। প্রথমে আমরা এই ফোনটার ক্যামেরাগুলো চেক করবো। ক্যামেরাগুলো কোয়ালিটি ফুল কিরকম, সে সাথে আপডেটগুলো নতুন কিরকম দিয়েছে কোয়ালিটি ফুল, সেগুলো আমরা প্রথমে যাচাই করব। তো প্রথমে আপনাদেরকে আমি সামনে ক্যামেরাটি দিয়ে দেখাই। তো দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু ক্লিয়ার ছিল।
এখন আমরা এই ফোনটার কিন্তু আপডেটগুলো মোটামুটি অনেকটাই ভালো। তো এখন আমরা ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল রেডমি 30, র্যামের দিক দিয়ে ছিল 8 GB plus 8 GB RAM ছিল, 256 জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ছিল 5030 এম্পিয়ার, ইন্টারনেট স্পিড ছিল 4G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 649 রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশে কনভার্ট করলে 20,788 টাকার মতো আসে।
তো
চলুন বাকি ফোনগুলো দেখি। এটা হলো রেডমি আরেকটা নতুন ফোন, আর এই ফোনটার ক্লাস ছিল ব্ল্যাক কালার, আর ক্যামেরা ডিজাইনটা কিন্তু অসাধারণ ছিল। সবগুলাই কিন্তু অ্যাভেলেবেল কিন্তু কালার আছে। তো প্রথমে আমরা ক্যামেরাটা চেক করব, ক্যামেরাগুলো কতটুকু ক্লিয়ার সেটা এখন আমরা চেক করব। প্রথমে সামনে ক্যামেরাটা দেবো, এই ফোনটার ক্যামেরাটা কতটুকু পরিমাণ ক্লিয়ার আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা দেখতে পারবেন কতটুকু পরিমাণ ক্লিয়ার, অসাধারণ কিন্তু ক্যামেরাটা আপনারা দেখতে পারলেন। তো এখন আমরা ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল রেডমি 13C। এই ফোনটার র্যাম দিক দিয়ে ছিল 8 GB plus 8 GB RAM ছিল, 256 জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি লাইফ ছিল 5000 এম্পিয়ার, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 699 রিয়াল সৌদি রিয়াল, বাংলা কনভার্ট করলে 22,388 টাকার মতো আসে। চলুন এখন দেখাবো রেডমি নতুন আইপ্যাডগুলো। তো এটা হলো নতুন রেডমি আইপ্যাড। তো এখন আমি প্রথমে আপনাদেরকে ক্যামেরাটা চেক করাবো আর ফিচার সম্পর্কেও জানবো। প্রথমে আমি আইপ্যাডের ক্যামেরা চেক করবো। আইপ্যাডের ক্যামেরাগুলো কতটুকু পরিমাণ ক্লিয়ার হয়ে থাকে সেটা আপনাদেরকে প্রথমেই দেখাই। তো আমি প্রথমে ফ্রন্ট পার্টটা দিয়ে দেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণ ক্লিয়ার। তো অনেকটা কিন্তু মোটামুটি অনেকটাই ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন। আর আইপ্যাডের সেটিংগুলো সম্পূর্ণ ফোনের মতোই হয়ে থাকে, আপনারা দেখতে পারবেন সফটওয়্যারের সকল আপডেট কিন্তু ফোনের মতোই। তো এখন আমরা এই আইপ্যাডটার ফিচার সম্পর্কে জানবো। এই আইপ্যাডটার মডেল ছিল রেডমি প্যাড প্রো, র্যামের দিক দিয়ে ছিল 8 জিবি র্যাম ছিল, 256 জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি হেলথ ছিল 10,000 এমপিয়ার। এই আইপ্যাডটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 1199 রিয়াল সৌদি রিয়াল, বাংলা কনভার্ট করলে 38,388 টাকার মতো আসে। তো চলুন রেডমি আরেকটা নতুন আইপ্যাড দেখাই। এই আইপ্যাডটার মডেল ছিল Xiaomi Redmi pad 8e। এখন আমরা এই আইপ্যাডটার ফিচার সম্পর্কে জানবো। এই আইপ্যাডটার র্যামের দিক দিয়ে ছিল 6 জিবি র্যাম ছিল, 128 জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ছিল 6650 এমপিয়ার, ইন্টারনেট স্পিড ছিল 4G। এই আইপ্যাডটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 549 রিয়াল সৌদি রিয়াল, বাংলার কনভার্ট করলে 17,588 টাকার মতো আসে। তো চলুন রেডমি বাকি ফোনগুলো দেখি। তো এখানে কিন্তু আরো অসংখ্য ফোন রয়েছে রেডমি রিলেটেড নতুন ফোনগুলো। তো এটা হলো রেডমি আরেকটা নতুন ফোন, আর এই ফোনটার ব্যাক পার্টের কালারগুলো কিন্তু অসাধারণ ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে আপনাদেরকে ক্যামেরাগুলো চেক করে দেখাই, তারপর আমরা ফিচার সম্পর্কে জানবো। তো প্রথমে আমি ফ্রন্ট পার্ট দিয়ে দেবো। ফ্রন্ট পার্টের ক্যামেরা তো আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণ ক্লিয়ার। তো ক্লিয়ার কিন্তু মোটামুটি অনেকটাই ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল Xiaomi 14T Pro 5G। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 12 জিবি প্লাস 12 জিবি র্যাম ছিল, 512 জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ছিল 5000 এম্পিয়ার, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 2599 রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশে কনভার্ট করলে 30,188 টাকার মতো আসে। তো চলুন রেডমি আরেকটা নতুন ফোন দেখাই। তো এটা হলো রেডমি আরেকটা ফোন। তো এটার ক্যামেরা ডিজাইনটাও কিন্তু অসাধারণ, আপনারা দেখতে পারবেন ব্যাক পার্টে। প্রথমে আপনাদেরকে ক্যামেরাগুলো চেক করে দেখাই। এই ফোনটার ক্যামেরাটা কোয়ালিটি ফুল কিরকম, কতটুকু পরিমাণ ক্লিয়ার হয়, তো সেটাই আমি প্রথমে আপনাদেরকে চেক করে দেখাই। তো প্রথমে আমি ফ্রন্ট পার্টের ক্যামেরাটা দিয়ে দেবো।
তো আপনারা দেখতে পারবেন এটা জুম আউট সবগুলো দেখতেছিলাম। তো প্রথমে ফরম পার্ট দিয়ে দিলাম। তো আপনারা দেখতে পারবেন মোটামুটি অনেকটাই ক্লিয়ার আপনারা দেখতে পারবেন। তো এটার ব্যাক পার্টের কালারটাও কিন্তু অসাধারণ ছিল। এখন আমরা ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল Xiaomi 14T 5G। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 12 GB plus 12 GB RAM ছিল, 512 জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ছিল 5000 এমপিআর, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 1999 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে 63,980 টাকার মতো আসে। চলুন রেডমি আরেকটা নতুন ফোন দেখাই। তো এটা হলো রেডমি আরেকটা ফোন, আর এটার কালারটাও কিন্তু অসাধারণ ছিল, হোয়াইট কালার ছিল, আর ক্যামেরা ডিজাইনটাও কিন্তু অসাধারণ। তো প্রথমে আমরা ক্যামেরাটা চেক করবো, ক্যামেরাগুলো কোয়ালিটিফুল কীরকম, সে সাথে ফিচারগুলো কীরকম। তো এটার প্রথমে আমি সামনে ক্যামেরা দিয়ে দিলাম, আপনারা দেখতে পাবেন কতটা পরিমাণ ক্লিয়ার, এটা কিন্তু অনেকটাই ক্লিয়ার। তো এখন আমরা ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল রেডমি নোট 13 5G। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 8 GB plus 8 GB RAM ছিল, 256 জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ছিল 5000 এমপিআর, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 799 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে 25,580 টাকার মতো আসে। চলুন রেডমি আরেকটা নতুন ফোন দেখি। তো এটা হলো রেডমি আরেকটা নতুন ফোন, আর এই ফোনটার কোয়ালিটি কিন্তু অসাধারণ। ব্যাকপ্যাডে আপনারা দেখতে পারলেন। তো প্রথমে আপনাদেরকে ক্যামেরা ব্যাকআপগুলো দেখাই। তো ক্যামেরার ফরম পার্ট দিয়ে দিলাম, ক্যামেরাটাও কিন্তু অসাধারণ ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আপনাদেরকে ফিচার সম্পর্কে জানাবো। এই ফোনটার মডেল ছিল রেডমি নোট 30, র্যামের দিক দিয়ে ছিল 8 GB plus 8 GB RAM ছিল, 256 জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি হেলথ ছিল 5000 এমপিআর, ইন্টারনেট স্পিড ছিল 4G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 669 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে 21,408 টাকার মতো আসে।
তো
এই ছিল আজকের সকল রেডমি ফোনের রিভিউ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আপনারা কিরকম ভিডিও চান। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।